হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার যে পাশে যে দিদি থাকে, ওই দিদি হচ্ছে মারাঠি, মানে মহারাষ্ট্রের। ওদের ওইখানে নিয়ম আছে আজকের দিনে, মানে পৌষ সংক্রান্তির দিনে সংক্রান্তি দিতে হয়। যারা বিবাহিত মহিলা 5 জন না হলে 10 জন, ওদেরকে দিতে হয়, শগুন দিতে হয়। মানে ওই হলদি, কুমকুম, মেহেন্দি, টিপ, আরও কিছু না কিছু দিয়ে দিতে হয়। এটা মন্দিরে হচ্ছে। ওদের টাইম ছিল 12টা থেকে কটা পর্যন্ত, তাই আমরা 12:30টার দিকে গেছিলাম। আমাদেরকে বলছিল 12:30টার দিকে আসতে, তাই গেছিলাম। দেখো শাড়ির আঁচলে করে এইভাবে নিয়ে ধরতে হয়, এরকম করে করে। দেখো কীরকম করছে। আমাদের ওইদিকে তো এইসব কিছুই নেই। আমি বলছিলাম ওই দিদিকে, আমাকে ডাকছিল, বলছিল তুইও আয়, তুইও করবি। আমি বলি আমি তো কিছু জানি না। বলে আয়, আমরা বলে দেবো তোকে। দেখো এরকম একে অপরকে হলদি আর কুমকুম, কুমকুম মানে ওরা কুমকুম বলে, ওটা সিঁদুরি। দেখো আমাকে বলে বলে দিচ্ছে আর আমি করছি। চলো টাটা, আজকের মতো এইটুকুই।